আজকাল শহরে অদ্ভুত ক্রাইম ওয়েব চলছে, লোকেরা গায়েব হয়ে যাচ্ছে, অনেক চুরি হচ্ছে, যেগুলোর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মুম্বাই শহরে গোয়েন্দা মেহুলকে খুব দরকার। Detective society letter. এই প্যাকেটটা ডিটেকটিভ সোসাইটি থেকে এসেছে, আর এটা B+ প্রায়োরিটির কেস। গোয়েন্দা মেহুল, আপনাকে একটা B+ প্রায়োরিটির কেস দেওয়া হচ্ছে। শহরে চুরি এবং লোকেদের গায়েব হয়ে যাওয়ার কিছু রিপোর্ট এসছে। আপনাকে জলদি করে এই কেসটাকে সলভ করতে হবে, কারণ এই কেসগুলো খুবই অদ্ভুত। এই ম্যাপ, এই ছবি এবং চাবি, এই সবকিছু এই কেস থেকে রিলেটেড। আমাকে এগুলোকে ভালো করে স্টাডি করতে হবে। আলিয়া, সোসাইটি থেকে B+ প্রায়োরিটির কেস এসছে, জলদি এখানে চলে আসো।
স্যার, আমরা এখন A+ priority একটা কেসে কাজ করছি। ক্ষমা করবেন, কিন্তু আমি আর আদি দুজনাই বিজি আছি।
প্রায়োরিটি এ? আমার কাছে তো B+ priority case রয়েছে, এটা কি করে সম্ভব? Interesting, very very interesting.
আসলে স্যার, আজকাল আমরা খুব বেশি স্মার্ট হয়ে গেছি। কলটা কাট করছি স্যার, কেসে বিজি আছি।
আলিয়া, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আলিয়ার এরকম ব্যবহার। মেহুল আবারও ক্লুগুলোকে দেখতে থাকে। এগুলো তো বাচ্চারা কিডন্যাপ হয়েছে, কিন্তু কিছু তো গন্ডগোল আছে। তোমরা কি দেখে বলতে পারবে? দুটো ছবি থেকে যদি মেয়েটার চুল সরিয়ে দেওয়া যায় এবং তিলটা সরিয়ে দিই, তাহলে দুজনে একই রকম লাগবে এবং জয়ার মতো লাগছে। এগুলো কি জয়ার যমজ? বেশ ইন্টারেস্টিং কেস মনে হচ্ছে। প্রথম কিডন্যাপিং 18 থেকে হচ্ছে, দ্বিতীয় 27 থেকে এবং তৃতীয় 36 থেকে। এটা একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। তোমরা কি বলতে পারবে পরবর্তী কিডন্যাপিং কোথায় হবে? এটা 9 এর মাল্টিপলের প্যাটার্ন হচ্ছে। 18, 27, 36, তো পরবর্তী হয়ে যাবে 45। অর্থাৎ পরবর্তী কিডন্যাপিং এরিয়া 45 থেকে হবে। আমাকে এখনই সেখানে যেতে হবে। পরবর্তী কিডন্যাপিং এখান থেকেই হবে। মেহুল আশেপাশে জিনিসপত্র অবজার্ভ করতে থাকে। তখন মেহুলের নজর একটা লোকের উপর পড়ে। এই লোকটাকে সন্দেহজনক লাগছে। এটা কি সে কিডন্যাপার? দাঁড়াও, তুমি কি করছো? এই বাচ্চাটা কেন কাঁদছে? তুমি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাচ্ছ? এটা আমার বাচ্চা। তুমি কে আমাকে জিজ্ঞেস করছো যে? তুমি বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছ? না, এটা আমার বাচ্চা। এই দেখুন আমার আর তার ছবি। সেই লোকটা তার এবং সেই বাচ্চাটার তিনটি ছবি দেখায়। তোমরা কি দেখে বলতে পারবে ছবিগুলো রিয়েল না ফেক?
এই ছবিগুলো রিয়েল এবং বিভিন্ন সময়ের। তুমি যেতে পারো। অর্থাৎ কিডন্যাপার এখন এখানেই আছে। মেহুল অনেকক্ষণ ধরেই কিডন্যাপারের জন্য ওয়েট করে, কিন্তু সেখানে সেরকম কোনো সূত্রই পায় না। Interesting, very very interesting. Mehul আবারও ম্যাপটা বার করে এবং আবারও কিডন্যাপিং এর লোকেশন গুলোকে আবার দেখে। পরবর্তী লোকেশনে গিয়েও চেক করে নি। মেহুল পরবর্তী স্ট্রিট 55 এর জন্য বেরিয়ে পড়ে। কিডন্যাপারটা এটাই হতে পারে, আমাকে জলদি করতে হবে। ছেড়ে দাও এই বাচ্চাটাকে।
আমার দাদাকে ছেড়ে দাও, আমার দাদাকে ছেড়ে দাও।
দাদা, এই কি তোমাকে কিডন্যাপ করছিল না?
না, এটা তো আমার দাদা। আমি বাড়ি ফিরছিলাম না, তাই দাদা আমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল।
বেকার বেকার আদি, ও সরি, বেকার বেকার এই ছেলেটাকে মারলাম। আলিয়া, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হচ্ছে। মেহুল স্যার ফুল কনফিউশনে আছে, জানি না আজকে কি হচ্ছে। চুরির লোকেশন গুলোকে ইনভেস্টিগেট করি, হতে পারে সেখানে কিছু ক্লু পেয়ে যায়। মেহুল ম্যাপটা খোলে এবং চুরির লোকেশন গুলোকে দেখে এবং সেখানকার উদ্দেশ্যে রওনা হয়। এটা চুরির জায়গা মনে হচ্ছে, কিন্তু কিছু অদ্ভুত রয়েছে। মনে হচ্ছে যেন এগুলো ইচ্ছে করে করা হয়েছে। মেহুলের এমন কেন মনে হলো যে এটা ইচ্ছা করে করা হয়েছে? ভাবো ভাবো, সবকিছু এত পরিষ্কার ভাবে ছড়িয়ে কেন আছে? জিনিসপত্র নিচে পড়ে আছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন রাখা হয়েছে, কিছুই পড়ে নেই। মেহুল সব ছোট ছোট জিনিস ভালো করে অবজার্ভ করে। তার মনে হচ্ছিল এই চুরিটা সত্যিই হয়েছে নাকি এটা দেখানোর জন্য হচ্ছে। এটা কি একটা ক্লু নাকি একটা ডিস্ট্রাকশন? ব্যাস, তুমি তোমার গন্তব্যের খুব কাছে। ইন্টারেস্টিং। কোন গন্তব্য? কি বলছে এই নোটটা? আলিয়া, কেমন চলছে প্রায়োরিটি এ কেস? আমার হেল্প দরকার।
স্যার, আমরা সব সামলে নেব। আমরা এক্সপার্ট আছি, আমাদের হাত থেকে কোনো চোর বাঁচতে পারবে না।
মানে আমি কিছুই বুঝতে পারছি না আলিয়া।
কিছু না স্যার, আমরা বিজি আছি।
মেহুল সেখান থেকে চুরির পরবর্তী লোকেশনে পৌঁছে যায়। এই জায়গাটা তো বেশ পুরনো লাগছে, কিন্তু ম্যাপে এই জায়গাটা মার্ক করার কি মানে হয়? এটা কি হতে পারে? আরেকটা ক্লু নাকি আরেকটা ট্র্যাপ?
সিক্রেট ক্যামেরা আমাকে দেখার জন্য আমি কনফিউজ হওয়ার এক্সপ্রেশন দিচ্ছি। যেই দেখবে সে ভাববে যে আমি কনফিউজ হয়ে গেছি এবং সেও কনফিউজ হয়ে যাবে। আরে এটা আমাকে কে বোকা বানাচ্ছে? কোনো কিডন্যাপারও পাইনি, কোনো চোরও পাইনি। আজকের দিনটা কেমন যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। ব্যাস, শুধুমাত্র পরবর্তী গন্তব্যে আমাকে পেয়ে যাবে। চোরও আমি, কিডন্যাপারও আমি। সেখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে। ও নো, এই অ্যাড্রেসটা তো সায়েন্টিস্টের ল্যাবের। সেখানে কোনো গন্ডগোল তো নয়? সায়েন্টিস্ট সেফ আছে তো? মেহুল ইচ্ছা করে এমন দেখায় যেন সে খুব চিন্তিত। মেহুল সেখান থেকে বেরিয়ে পড়ে। এইসব কি চলছে? মেহুল তখনই সেখান থেকে সায়েন্টিস্টের ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুল ভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে? এই রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে কিছুটা এইভাবে। মেহুল সঠিক রাস্তা নেয় এবং ল্যাবে পৌঁছে যায়। এইসব কি চলছে? এই দরজাটা খোলা কি করে? সায়েন্টিস্ট ভুল ভুলাইয়া তো সবসময় সেফটিতে ফোকাস করে, কোনো গন্ডগোল তো নেই আবার। সায়েন্টিস্ট কোথায় তুমি? সায়েন্টিস্ট আপনি ঠিক আছেন তো? মেহুল, তুমি টাইমে এসে আমার প্রাণ বাঁচিয়ে নিয়েছো। এই লোকেরা আমার ইনভেনশন চুরি করতে এসেছিল। এইসব কি সত্যি নাকি কেউ প্ল্যান করেছে? সবকিছু আজকাল ফেক মনে হচ্ছে। সেই সব লোকেরা বেসমেন্টে আছে, চলো ওদেরকে এখনই ধরি। আপনি কি শিওর যে তারা এখানেই আছে? তখনই মেহুল সেখানে ছায়া দেখতে পায়। হ্যান্ডস আপ, নইলে আমি গুলি মেরে দেবো। সেখানে দাঁড়িয়ে যাও। আমি বললাম দাঁড়াও।
স্যার, আমি আলিয়া, গুলি চালাবেন না।
Happy birthday Mehul sir.
Happy birthday Mehul sir.
ওই গুলিটাও নকল ছিল Alia. Surprise, happy birthday Mehul sir. তাহলে এইসব একটা প্ল্যান ছিল? হ্যাঁ মেহুল, এই সব কিছু আমরা তোমার বার্থডে সারপ্রাইজের জন্য প্ল্যান করেছিলাম, আর আমরা সবাই তোমাকে উইশ করতে চাই। ও what a surprise.
আদি, আমি বলেছিলাম না আমরা মেহুল স্যারকে বার্থডে প্র্যাঙ্কে ফাঁসিয়ে নেব।
কিন্তু স্যার, আপনি আমাকে খুব মেরেছেন, কোনো প্রমাণ ছাড়াই কেউ এত মারে কি? তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছিলে আর আমি তোমাদের সাথে। আমি সবই জানতাম, তাই তো আমি ডিটেকটিভ মেহুল।
স্যার, আপনি তো ভয়ানক গোয়েন্দা। টিনা লোহা প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক।
মেহুল, আর একটা ছোট্ট সারপ্রাইজ বাকি আছে, যেটা তোমার জন্য। মেহুল, একটা গ্যাজেট দেওয়া গাড়ি স্পেশালি তোমার অ্যাডভেঞ্চারের জন্য। এটা তো দারুণ গিফট, thank you সবাইকে। কিন্তু কি স্পেশাল আছে এই গাড়িতে, আর কিভাবে এটা সাহায্য করবে মেহুলকে, দেখবো আমরা পরের এপিসোডে।